নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাত ইসলামী সন্ত্রাসে বিশ্বাস করে না, জামাত ইসলামী নাশকতায় বিশ্বাস করে না, জামাত ইসলামী কোনো বিশৃঙ্খলা বিশ্বাস করে না, জামাত ইসলামী কোন হামলায় বিশ্বাস করে না। জামাত ইসলামীর যে মহান আদর্শ ইসলাম, ইসলাম হচ্ছে পূর্ণভাবে একটি শান্তির সমাধানের জীবন বিধান। আমরা সে আলোকেই নিজেদেরকে গড়ে তুলি এবং আমাদের দলকে, কর্মীদেরকে সেভাবে গড়ে তোলার জন্য চেষ্টা করি। আমাদের ডিকশনারিতে কোনো ধরনের নাশকতার কোনো স্থান নেই। যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছেন তাদেরকে আমি অনুরোধ করব, এটা প্রয়োজন। দেশের প্রধান প্রধান রাজনৈতিক দল সম্পর্কে আপনারা সঠিক সুস্পষ্ট ধারণা থাকতে হবে আপনাদের, তাহলে দলগুলোকে আপনারা বুঝতে পারবেন। পত্রিকা পড়ে, বিরোধীদের বক্তব্য শুনে, কোন কোন ভিন্ন ধরনের লেখা দেখে আমাদের ব্যাপারে যদি ধারণা করেন, এটা সঠিক হবে না, সেটা আসল চিত্র আপনি বুঝতে পারবেন না। জামাত ইসলামী সম্পর্কে আপনারা জানুন মেহরবানি করে। Jamaat is the third largest discipline ideology based ইসলামী দল। তাহলে দেশের তৃতীয় বৃহৎ রাজনৈতিক শক্তি সম্পর্কে সঠিক ধারণা রাখা রাষ্ট্র পরিচালনার জন্য অপরিহার্য কিনা, আমি সে আবেদন জানাতে চাই।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।